তা বলতেছে হ্যাঁ, আল্লাহ যে একজন আছে, এই আল্লাহকে আল্লাহ প্রেম করার জন্য আল্লাহর কোনো কিছুর অভাব ছিল না। আল্লাহ মানুষের সাথে প্রেম করবে, আল্লাহর নাম প্রচার করবে। আল্লাহ যে একজন আছে, আমি আছি আমার কাছে আল্লাহ আছে, আমি নাই আমার কাছে আল্লাহ নাই। তাই আল্লাহ যে মানুষকে প্রেরণ করেছে তার ডাকাডাকি করার জন্য, তার সাথে প্রেম খেলা খেলার জন্য, তাই করে নাই? আর ওই আল্লাহকেই চেনার জন্য, ওই রাসূলকেই চেনার জন্য পথ মত আত্মার যিনি চিকিৎসক একজন গুরু, তার কাছে এসে নাইবি নবী একজন এখন বেলায়েতের যুগে পীর বা মুর্শিদ, তার পায়রাবি করে নিজকে চিনতে হবে, আল্লাহ রাসূলকে চিনতে জানতে হবে। তাহলে ওই নূরটা যদি, নূর শব্দের অর্থ হইলো আলো, কেউ বলে বীর্য, কেউ বলে বিন্দু, এক জিনিসের বিভিন্ন নাম বলে না? তাহলে বাবা যদি মায়ের কাছে ওই নূর না দিত, তাহলে কি আপনি আমি আসতে পারতাম? আর ওই যে নূর, নূরের এক নাম হইল আলো। যেই আলোতে আমার মধ্যে যে আলো আছে, এই আলোতে আমি বিকাশ ঘটাইতেছি।